আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel yellow collection. অনেক আপুদের রিকোয়েস্ট ছিল গর্জিয়াস কিছু rakhi দেখানোর জন্য। তো এর আগের এপিসোডে কিন্তু আমরা গর্জিয়াস গর্জিয়াস অনেক দামি দামি rakhi দেখিয়েছিলাম। তো আজকের এপিসোডে কিন্তু আপনাদেরকে অনেক দামি দামি এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু rakhi দেখাবো। তো এখন যে রাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই গর্জিয়াস আর আজকের এপিসোডের আকর্ষণ। তো এটার প্রাইস কেমন থাকবে এটা আমরা ভিডিও লাস্টে জানিয়ে দিব। তো সিম্পল গুলি যেগুলো সেগুলি দেখে আমরা দামটা জানিয়ে দিচ্ছি। প্রথমে একটা সিম্পল ডিজাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। 800 টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। আর এগুলি কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে। আর এখানে যে স্টোনটা দেখছেন এখানে গোল্ডেন স্টোন আর রেইনবো স্টোন দেওয়া আছে। তো প্রথমে যে ডিজাইনটা দেখতে পারলেন এটা একটা স্ক্রিনশট দিয়ে যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন সেখানে আপনার স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা পেজে মেসেজ দিলেও কালেকশন করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন যেটাতে নিচে এরকম তিনটা ঝুমকা থাকবে আর উপরে একটা ঝুমকা, আর এখানে যে কারুকাজ করা আছে। তো এটা হচ্ছে আপনার 900 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র 900 টাকা। অনেকে মাত্র বললে রাগ করেন, তো এই আইটেমগুলির জন্য 900 টাকা মাত্রই, কারণ এত গর্জিয়াস আপনার বিছা ইয়াটা rakhi, আবার হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রোডাক্ট আনতে এমনি অনেক খরচ। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো আপনারা 900 টাকা বাজেট করলে এটা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার পার্ল আর গোল্ডেন কালার স্টোন দেওয়া আছে, আর নিচে হচ্ছে তিন ঝুমকা থাকতেছে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, আর একটু আগে যেটা দেখিয়েছি ওটা হচ্ছে অক্সি কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা। 900 টাকা বাজেট করলে আপনারা এটাও কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি বিছা দেখতেই পাচ্ছেন। আর এগুলি কিন্তু সবগুলো এক পিস করে আছে, ঠিক আছে। যারা অর্ডার দিবেন একজন একজনই পাবেন, কোনোটারই দ্বিতীয় পিস নাই যে দুইজন কাস্টমারকে আমরা দিতে পারবো। অথবা একই ঘরে অনেক সময় দেখা যায় যে আমার দুইটা লাগবে, তো আমরা কিন্তু দুইটা দিতে পারবো না, যে কোনো একজনই নিতে পারবেন। তো প্রত্যেকটা হচ্ছে ওয়ান পিস করে, তো আপনার দেরি করবেন না, অর্ডার তাড়াতাড়ি করে দিয়ে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে। আমি এক পিস দেখালে আপনাদের বুঝতে সুবিধা হবে, তাই একটা একটা করে দেখাই যে দুইটা কিন্তু একসাথেই আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 1200 টাকা। 1200 টাকা বাজেট করলে আপনার এটা কালেকশন। তো আপনার এত সুন্দর একটা rakhi মাত্র 1200 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি দেরি করবেন না, কারণ প্রত্যেকটা এক পিস করে, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 1200। এখন আরেকটি rakhi দেখতে পাচ্ছেন যেটা গাজরাটা দেখেন কত ঘন, দেখছেন। ভিতরে কিন্তু আরেকটা ঝুমকা দেওয়া আছে, ওখানেও গাজরা দেওয়া আছে, আর উপরে কিন্তু আপনার এখানে কুন্দন স্টোন দেওয়া। আর স্টোন গুলো দেখছেন অরিজিনাল কুন্দন স্টোন দেওয়া, যার কারণে শাইনিংটা অনেক সুন্দর। মিরর কুন্দন যেটাকে বলে, ঠিক আছে, মিরর কুন্দন মানে আয়নার মতো শাইনিং করবে। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকা বাজেট করলে আপনার এত সুন্দর একটা rakhi কালেকশন করে নিতে পারবেন। যারা একটু বড় rakhi চান আপনারা এত সুন্দর একটা rakhi কালেকশন করে নিতে পারবেন। আর ইন্ডিয়ান রাখির সাথে কিন্তু এত সুন্দর একটা বক্স দেওয়া হয়, ঠিক আছে। এরকম একটা বক্সের মধ্যে কিন্তু রাখিগুলি আসে, যেটা বাংলা রাখির সাথে আসে না, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র 2500 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন।
এখন আরেকটি rakhi দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ডাবল ঝুমকা থাকবে, যে এরকম ডাবল ঝুমকা থাকবে। আর এটা হচ্ছে রেনবো কালার স্টোন থাকতেছে, দেখতে পাচ্ছেন rainbow colour multi colour shining দিবে। আর এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। 1050 টাকা বাজেট করলে এত সুন্দর একটা rakhi কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারবেন। দারুণ একটি rakhi দেখতেই পাচ্ছেন, মাত্র 1050 টাকা। এখন আরেকটি rakhi দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে উপরে কিন্তু আপনার দুইটা ঝুমকা আছে, নিচে এরকম বড় রেনবো কালার স্টোন দিয়ে একটা ঝুমকা। আর এগুলো কিন্তু প্লাস্টিক বডি না, সব কিন্তু স্টিল বডি দেওয়া, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কারুকাজটা কি থাকতেছে, আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। 2500 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই রাখিটা নিতে পারবেন। আর এই রাখিটা নিতে হলে এই স্ক্রিনশটটা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা দিয়ে ছবিটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ঢাকার মধ্যে মাত্র 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে। ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। তো এখন যে রাখিটা দেখতেছেন এটা প্রাইস মাত্র 2500 টাকা। এখন যেটা দেখছেন এটা হচ্ছে পালকি, ঠিক আছে, এটাকে আমরা পালকি rakhi বলি। তো এখানে কিন্তু পালকি দেওয়া আছে, এখানে এডি স্টোনের সবগুলো কিন্তু আপনার এডি স্টোন দেওয়া, আর এখানে সুন্দর কারুকাজ করা আছে, আর নিচে কিন্তু গাজরা দেওয়া। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা যদি rakhi চান এটা কালেকশন করে নিতে পারেন। দারুণ একটি rakhi দেখতেই পাচ্ছেন। আর এটা প্রাইস হচ্ছে 1550 টাকা। 1550 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এত সুন্দর একটা পালকি rakhi কালেকশন করে নিতে পারবেন ইন্ডিয়ান। আর সবগুলো আমি বারবার বলতেছি এক পিস করে আছে, তাই হচ্ছে আমরা এক পিস করে কালেকশন করেছি। একটু ইউনিক ডিজাইনগুলি যদি আপনার সবার কাছেই থাকে তাহলে তো ইউনিক হইলো না, তাই এক পিস করে কালেকশন করা। প্রাইস মাত্র 1550 টাকা। এখন আরেকটি rakhi দেখতে পাচ্ছেন, যেটা প্রাইস হচ্ছে 1200 টাকা। আপনারা 1200 টাকা বাজেট করলে সম্পূর্ণ পাল দেয়া, ঠিক আছে। আর নিচে এখানে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন কি ডিজাইন দেয়া, ঠিক আছে। এটা আপনারা 1200 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি rakhi দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের মধ্যে, যারা একবারে সিম্পলের মধ্যে হাই কোয়ালিটির rakhi চান আপনারা এটা কালেকশন করে নিতে পারেন, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনার মিরর কুন্দন দেওয়া, ঠিক আছে। আর এখানে গাজরা দেখতে পাচ্ছেন, ঘন গাজরা দেওয়া, গাজরার নিচে আবার এরকম পাতা দেওয়া আছে। তো এটা indian rakhi, অরিজিনাল হচ্ছে মিরর কুন্দনের, প্রাইস পড়বে 2500 টাকা, ঠিক আছে। যারা ইউনিক চান, যে আপনার অত্র এলাকা, অত্র গ্রামে বা অত্র মহল্লায় কারো কাছে এই রাখিটা নাই, আপনি একাই পড়তেছেন বা আপনার কাছে শুধু আছে, তারা কিন্তু এই রাখিগুলো কালেকশন করে নিতে পারেন। মাত্র 2500 টাকা বাজেট করলে কিন্তু আপনারা এত বড় একটা rakhi কালেকশন করে নিতে পারেন, যেটা আমার ক্যামেরায় কিন্তু সামনে গেলে আসতেছে না, দূর থেকে দেখাতে হচ্ছে, ঠিক আছে। তো আপনারা অনেকে যদি চান যে এই লেয়ারটা এত বড় আপনার দরকার নেই, লেয়ারটা এরকম অর্ধেক করে দিতে হবে, সেক্ষেত্রে আমরা এটা লেয়ারটা কেটে কমায় দিতে পারবো, সেটা সমস্যা নেই। কিন্তু ইন্ডিয়া থেকে এরকম বড় এসেছে, আমরা বড়টাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস হচ্ছে 2500 টাকা। এখন আরেকটা rakhi দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু পালকি rakhi বলা হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন পালকিটা খুব ছোট্ট একটা পালকি, উপরে আবার এই যে ছাদও দেওয়া হয়েছে, এখানে আবার লাল কালার একটা ইয়া টাইপের দেওয়া আছে। তো এই হচ্ছে উপরে ডিজাইন খুব সুন্দর, নিচে হচ্ছে গাজরা দেয়া। তো আপনারা এই রাখিটা মাত্র 900 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। 900 টাকা বাজেট করলে এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের rakhi কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটা rakhi দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে মাঝখানে কিন্তু একটা ঝুমকা দেওয়া আছে ভিতরে, আর ওটার মধ্যে গাজরা দেওয়া, আর বাইরে পুরোটাই হচ্ছে গাজরা কাজ করা আছে। এখানে হচ্ছে আপনার মিরর স্টোন দেওয়া, আর উপরে কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 2500 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। আমি দূর থেকে দেখাই আপনাদের স্ক্রিনশট দেওয়ার জন্য। তো এটা হচ্ছে মাত্র 2500 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটি ঝুমকা rakhi দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন কারুকাজ থাকতেছে, এখানে হচ্ছে রেইনবো কালার স্টোন থাকবে, আর এখানে হচ্ছে দুইটা ছোট ঝুমকা দেওয়া আছে। ছোট ঝুমকাগুলোর মধ্যে কিন্তু রেইনবো কালার স্টোন দেওয়া আছে। তো যার যেটা পছন্দ হবে, আমি তো অনেকগুলো ডিজাইনই দেখিয়েছি, যার যেটা পছন্দ হবে বা আপনার বাজেটেরও একটা ব্যাপার আছে। তো এগুলো হচ্ছে 2500 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। দুই পিসের দাম কিন্তু 2500, এক পিস না, ঠিক আছে? দুই পিসের দাম পড়তেছে মাত্র 2500 টাকা। এখন একটি rakhi দেখাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আমার খুব বেশি পছন্দ। দেখতে পাচ্ছেন রাখিটা, এখানে কিন্তু নিচে 5টা ঝুমকা দেওয়া, ঝুমকার সাথে গাজরা অ্যাটাচ করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ভাবে গাজরা অ্যাটাচ করা, ঠিক আছে? আর এখানে হচ্ছে গোল্ডেন স্টোন এবং হোয়াইট কালার পার্ল দেওয়া, উপরে হচ্ছে একটা যে পাতাকা টাইপের কাজ করা আছে, কি নাম বলে এটা আমার আসলে জানা নাই। তো এই রাখিটা কিন্তু প্রাইস মাত্র 4000 টাকা। নর্মালি এই রাখিটা আমাদের এর আগে ইয়াতে একটা শোরুমে আমি দেখেছিলাম বসুন্ধরায় কিছুদিন আগে, ঠিক আছে? ওইখানে আমি 8900 টাকা প্রাইস দেখেছি। তো আমাদের কাছে আপনার এটা হোলসেল প্রাইস মাত্র 4000 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। নর্মালি আজকে যেসব রাখিগুলি দেখিয়েছি, এটা বাইরে কিনতে গেলে আমি যে দামগুলো বলেছি তার থেকে ডাবল প্রাইস লাগবে। আপনারা রাখিটার জন্য স্ক্রিনশট দিতে পারেন, আমি আবার একটু দূর থেকে দেখাই। প্রাইস মাত্র 4000 টাকা। 4000 টাকা বাজেট করলে আপনারা এত সুন্দর একটা rakhi কালেকশন করে নিতে পারবেন। দেখেন এটা যখন হাতে আপনার এরকম ঘুরবে, মুভিং করবে, খুব সুন্দর লাগবে। আর ছবিটা যখন তুলবেন তখন তো জাস্ট ওয়াও। আজকের ভিডিওর সবচেয়ে মানে আকর্ষণীয় যে রাখিটা ছিল, তো এটাই সেটা যেটা সবার লাস্টে দেখাচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, ঠিক আছে? 6500 টাকা বাজেট করলে আপনারা এই রাখিটা কালেকশন করে নিতে পারবেন। যারা আম্বানি টাইপের একটু গেটআপ নিতে চান, ঠিক আছে, বা অত্র এলাকার মধ্যে ওয়ান পিস থাকতে চান, আপনারা এই রাখিটা কালেকশন করে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে ওয়ান পিস থাকার জন্য রাখি, কারণ এটা আপনার অত্র এলাকায় আমি আশা করি যে কারো কাছে থাকবে না, ঠিক আছে? তো আপনারা এটা চাইলে কালেকশন করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 6500 টাকা। এছাড়া যারা দেশি rakhi কালেকশন করতে চান 100, 200, 500-র মধ্যে, সেগুলো আমাদের কাছে আছে। তো এই ভিডিওতে আমি দেশি রাখিগুলো দেখে মানে দেখাই নাই, শুধু সব ইন্ডিয়ান গুলো দেখেছি। দেশিগুলো লাগলে আপনারা মেসেজ দিতে পারেন, তখন আমি আপনাদেরকে দেশিটা দেখিয়ে দিব। আর এখন যেটা দেখতেছেন এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। 6500 টাকা বাজেট করলে এত সুন্দর একটা rakhi আপনারা কালেকশন করে নিতে পারবেন। আমি নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।